সরকারি শহীদ সিরাজুদ্দীন হোসেন মহাবিদ্যালয়ে বিশ্ব পরিবেশ দিবস পালিত। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয়েছে সরকারি শহীদ সিরাজুদ্দীন হোসেন মহাবিদ্যালয়ে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সরকারি শহীদ সিরাজুদ্দীন হোসেন মহাবিদ্যালয়ের রোভার স্কাউট টিমের পক্ষ থেকে ক্যাম্পাস আঙিনায় পরিষ্কার পরিচ্ছন্নকরণ, বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। উক্ত কর্মসূচির নেতৃত্বে ছিলেন রোভার স্কাউট লিডার প্রভাষক মোহাম্মদ তরিকুল ইসলাম, প্রভাষক হাবিবুল্লাহ মিসবাহ, দীপ্তি রানী পাল, জরিনা খাতুন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সরকারি শহীদ সিরাজুদ্দীন হোসেন মহাবিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আলোচনা পেশ করেন সরকারি শহীদ সিরাজুদ্দীন হোসেন মহাবিদ্যালয়ের সুযোগ্য অধ্যক্ষ মোহাম্মদ মীর কাশিম। মোহাম্মদ মীর কাশিম স্যারের নেতৃত্বে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করা হয়। এ সময় কলেজের বিভিন্ন বিভাগের অধ্যাপক, সহকারী অধ্যাপক, প্রভাষকবৃন্দ উপস্থিত ছিলেন এবং এ সময় কলেজের বিভিন্ন স্তরের শিক্ষক কর্মচারী।
স্বেচ্ছাসেবকমূলক কাজ তারা করে থাকে এবং কলেজের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কলেজের বিভিন্ন উন্নয়নে অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে থাকে। আমি সর্বশেষ আমাদের অধ্যক্ষ স্যার এবং আমাদের রোভার স্কাউট সদস্যদের ধন্যবাদ জানাই।